চানকপাল taskin Ahmed IPL 2025-এর মেগা নিলামে দল না পেলেও এবার বাজিমাত করেছেন এই তারকা পেসার। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL-এর অন্যতম সফল দল কলকাতা নাইট রাইডার্স। তাদের দলে এনরিক নর্কিয়ার মতো প্লেয়ার রয়েছে, যিনি বর্তমানে ইনজুরিতে আছেন। যে কারণে কলকাতা নাইট রাইডার্স ইতিমধ্যেই নর্কিয়ার বিকল্প খুঁজতে শুরু করেছে। ভারতীয় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজের এক অনুষ্ঠানে কলকাতা নাইট রাইডার্সের মেন্টর গৌতম গম্ভীর বিষয়টি নিশ্চিত করে বলেন, আমরা বাংলাদেশি পেসার তাসকিন আহমেদের জন্য চেষ্টা করছি, কেননা তিনি বর্তমানে দারুণ ছন্দে রয়েছেন, যা আমরা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 সালে দেখতে পেয়েছি। দুর্দান্ত বোলিং কম্বিনেশনের কারণে তিনি বাংলাদেশকে দুর্দান্ত সার্ভিস দিয়েছেন। যদিও বাংলাদেশ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করতে পারেনি, তবুও তাসকিনের মতো একজন প্লেয়ার আমাদের দলে থাকলে অনেক শক্তিশালী হবে দলটি। নর্কিয়ার মতো বোলার ইনজুরিতে পড়ায় আমরা কিছুটা ব্যাকফুটে আছি, তাই তার পরিবর্তে তাসকিন আহমেদই হতে পারে সেরা পছন্দ। কলকাতার অন্যতম গণমাধ্যম আনন্দবাজারের বরাত দিয়ে জানা যায়, কলকাতা নাইট রাইডার্স বাংলাদেশের অন্যতম সেরা পেসার তাসকিন আহমেদের প্রতি আগ্রহ প্রকাশ করেছে এবং দলে ভেড়ানোর জন্য চেষ্টাও নাকি চালিয়ে যাচ্ছে। সূত্রের খবর অনুযায়ী তাসকিন আহমেদের ব্যাপারে ইতিমধ্যেই কলকাতা নাইট রাইডার্স বিসিবির সঙ্গে যোগাযোগ শুরু করেছে। বিসিবি থেকে সবুজ সংকেত পেলেই প্রথমবারের মতো IPL-এর কলকাতা নাইট রাইডার্সে দেখা যাবে তাসকিন আহমেদকে, যেটা তাসকিন আহমেদের জন্য অন্যতম সেরা সাফল্য হতে যাচ্ছে। কলকাতা নাইট রাইডার্সের মেন্টর গৌতম গম্ভীর ওই অনুষ্ঠানে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, তাসকিন আহমেদের ব্যাপারে কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খানও একমত রয়েছেন।